বুঝেন না, তো তাদের জন্য আমি হিন্দিতেও বলে দিচ্ছি যে এটা অ্যাকচুয়ালি কি হবে, যে এসা নাটকিয়াতা ম্যাম ড্রামা, ঠিক আছে, এসা ড্রামা मैंने कभी नहीं देखा, ঠিক আছে। মানে গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি সুন্দর এবং নতুন টপিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে। Freehand Writing এ যদি আপনি ভালো করতে যান তাহলে আপনাকে 100% কি করতে হবে জানেন? একটা সেন্টেন্স, একটা ওয়ার্ড একটা সেন্টেন্সের কোন কোন পজিশনে বসেছে সেটা আপনাকে সবার আগে জানতে হবে। সো আজকে কিন্তু আমরা সেটাই শিখবো যে একটা ওয়ার্ড তার ঠিক কোন পজিশনে বসে বা কিভাবে বসে সেটা আজকে আমরা শিখবো। কারণ আপনি যদি কি একটা ওয়ার্ডকে কিভাবে বসাবেন সেটা জানতে না পারেন বা না জানেন তাহলে কি হবে, আপনি কিন্তু কোনোভাবেই কি Freehand Writing এর ক্ষেত্রে ভালো করতে পারবেন না। সো Freehand Writing এর ক্ষেত্রে যদি আপনি ভালো করতে যান তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে যে একটা ওয়ার্ড তার কোন কোন পজিশনে বসে, ঠিক আছে। সো এইখানে কি কিছু উদাহরণ দেওয়া আছে, চলুন সেগুলো আগে দেখে নিই। তো একটা বিষয় খেয়াল করুন, যেখানে বলা আছে নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ঠিক আছে। তো একটা আমি ওয়ার্ড লিখেছি, ওয়ার্ডের ভার্ব লিখেছি, তারপরে অ্যাডজেক্টিভ লিখেছি, অ্যাডভার্ব লিখেছি, ঠিক আছে। এখন এটাকে আমরা হচ্ছে কি তার কোন কোন পজিশনে বসে সেটা আমরা এখন শিখবো, ঠিক আছে। একটা তাহলে সেন্টেন্স দিয়ে শুরু করি। I have never seen such dramatization, ঠিক আছে। এখন একটা বিষয় খেয়াল করুন, এই সেন্টেন্সটা মানে কি, এমন নাটকীয়তা আমি আর কখনো দেখিনি, ঠিক আছে। এখন এখানে না আমার অনেক I mean ইন্ডিয়ার স্টুডেন্টও আছেন যারা হচ্ছে কি আমাকে কমেন্ট করে বলেছেন যে হচ্ছে আপনারা কি বাংলা বুঝেন না, তো তাদের জন্য আমি হিন্দিতেও বলে দিচ্ছি যে এটা অ্যাকচুয়ালি কি হবে, যে এসা নাটকিয়াতা ম্যাম ড্রামা, ঠিক আছে, এসা ড্রামা मैंने कभी नहीं देखा, ঠিক আছে, মানে এসা ড্রামা मैंने कभी नहीं देखा। সো আর এটার বাংলা কি, এমন নাটকীয়তা আমি আর কখনো দেখিনি, ঠিক আছে। এখন এই সেন্টেন্সটা কি তার সঠিক পজিশনে বসেছে কিনা, মানে নাউনটা কি তার সঠিক জায়গায় বসেছে কিনা সেটা আমরা এখন দেখব, ঠিক আছে। তো দেখুন, I have never seen such dramatization, তাহলে দেখুন এই সেন্টেন্সটা কি, এটা হচ্ছে গিয়ে টেন্স, কি টেন্স, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কারণ কি দেখুন, প্রেজেন্ট পারফেক্ট টেন্স আপনি কিভাবে বুঝবেন, দেখুন প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কারণ আপনি দেখুন প্রেজেন্ট পারফেক্টের সূত্র কি জানেন, এই যে হ্যাভ আছে প্লাস পরে কি হবে, পরে হচ্ছে গিয়ে ভার্ব থ্রি বসবে। তাহলে আপনি বুঝতে পারবেন কি এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো পরবর্তীতে খেয়াল করুন একটা বিষয় যে I have never seen such dramatization। তো এই যে ড্রামাটাইজেশনটা আছে এটা হচ্ছে গিয়ে কি নাউন, ঠিক আছে, এটা হচ্ছে নাউন। তো নাউন সাধারণত কখন বসে দেখুন, অ্যাডজেক্টিভের পর হচ্ছে কি নাউন বসে, আবার হচ্ছে কি দেখুন লাস্টেও বসে, আবার ফার্স্টেও কিন্তু কি নাউন বসে। তো এই যে একটা জিনিস খেয়াল করুন, এই যে সাচ অ্যাডজেক্টিভ আছে না, এই কথাটির পর সব সময় কি হবে, একটা নাউন বসবে। এই ড্রামাটাইজেশন এটা হচ্ছে গিয়ে একটা নাউন, আর এটার পরে অ্যাডজেক্টিভের পরে সাধারণত কি নাউন বসে, ঠিক আছে। এখন আরেকটা বিষয় আপনাদের কি এইখানে বুঝিয়ে দেই, এখানে কি বুঝাবো জানেন? এই যে ধরুন দেখবেন এই যে নেভার ওয়ার্ডটা, এই নেভার ওয়ার্ডটা নিয়ে একটা কথা বলি আপনাকে। নেভার ওয়ার্ডটা আসলে কখন বসে, যখন দেখবেন যে এই যে main verb and auxiliary verb, ঠিক আছে, অক্সিলারি ভার্ব এবং মেন ভার্বের মাঝখানে সাধারণত কি নেভার শব্দটি বসে, ঠিক আছে। তো এইখানে আমরা কি শিখলাম? এইখানে আমরা শিখলাম হচ্ছে অ্যাডজেক্টিভের পর হচ্ছে কি নাউন বসে, ঠিক আছে। তো পরবর্তী সেন্টেন্সে আমরা আসি যে he has dramatized a fake incident, মানে কি সে একটি মিথ্যা ঘটনাকে নাট্যরূপ দিয়েছে, ঠিক আছে। মানে এটার আবার হিন্দি কি হবে, उसने एक झूठी इंसिडेंट को क्या ड्रामा में रूप दिया है, ওকে। সো পরবর্তীতে একটা জিনিস খেয়াল করুন যে he has dramatized a fake incident। তো দেখুন এইখানে এই যে হিটা, এটা কিন্তু একটা প্রোনাউন, প্রোনাউনও কিন্তু কি সাবজেক্ট হিসেবে বসে, ঠিক আছে। এরপরে কি আসে দেখুন, হ্যাজ হচ্ছে অক্সিলারি ভার্ব, এরপর ড্রামাটাইজ হচ্ছে কি একটা মেন ভার্ব, ঠিক আছে। আবার এ হচ্ছে আর্টিকেল, আর ফেক হচ্ছে অ্যাডজেক্টিভ, আর ইনসিডেন্ট হচ্ছে নাউন। এইখানেও কিন্তু আমরা শিখেছিলাম যে অ্যাডজেক্টিভের পর সাধারণত কি নাউন বসবে। দেখুন এখন এই যে ফেক হচ্ছে কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পর সাধারণত কি নাউন বসবে। এর আগে কি আবার একটা জিনিস খেয়াল করে দেখুন যে আর্টিকেল, এই যে আর্টিকেল, আর্টিকেল এন্ড নাউনের মাঝখানে সবসময় আপনি কি বসাবেন, অ্যাডজেক্টিভ বসাবেন। দেখেন এখান থেকে কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারতেছেন যে অ্যাডজেক্টিভের পর আপনি নাউন বসাবেন, আবার আর্টিকেল প্লাস হচ্ছে কি আর্টিকেল এন্ড হচ্ছে নাউনের মাঝখানে আপনি অ্যাডজেক্টিভ বসাবেন, ঠিক আছে।
এখন মেইন ভার্ব, ঠিক আছে? তো এই যে ড্রামাটাইজ, তো এইখানে একটা বিষয় আপনারে খেয়াল করে সুন্দর করে বলে দেই। এই যে ড্রামাটাইজ, এই যে যেই কথাটি যখন থাকবে তখনই আপনি বুঝে নেবেন কি এটা হচ্ছে কি ভার্ব, মানে যে কোনো ওয়ার্ডের লাস্টে যখন যেই কথাটি থাকবে বা ওই ওয়ার্ডটি থাকবে, বর্ণটি থাকবে, তখন এটা বুঝে নেবেন কি এটা হচ্ছে গিয়ে ভার্ব। তো দেখুন এই যে ড্রামাটাইজড, ঠিক আছে, এই যে সাবজেক্টের পরে কিন্তু ভার্বটা বসেছে না, সাধারণত কিন্তু কি সাবজেক্টের পরেই কিন্তু ভার্ব বসে। তো এখানে আপনি একটা অক্সিলারি ভার্ব লিখেছেন, তারপর কি এইখানে হচ্ছে মেন ভার্ব আপনি বসিয়েছেন। তাহলে দেখুন ভার্বটা কি ভার্বের জায়গায় বসেছে না, সাবজেক্টের পরেই কিন্তু সাধারণত কি ভার্বের অবস্থান না, তো সাবজেক্টের পরেই দেখেন ভার্ব এসেছে। তো আমরা এটুকু কি বুঝলাম যে এর জায়গায়ও ঠিক আছে, এর জায়গায়ও ঠিক আছে, মানে নাউনে অ্যাডজেক্টিভের পরে নাউন বসেছে, আবার হচ্ছে কি সাবজেক্টের পরে হচ্ছে ভার্ব বসেছে। বুঝতে পেরেছেন আপনি যে আপনি হচ্ছেন নাউন কখন বসাবেন, ভার্ব কখন বসাবেন। এখন আসেন আপনি অ্যাডজেক্টিভ নিয়ে আমরা কথা বলি, যে এই যে ড্রামাটিক, এই ড্রামাটিক নিয়ে এখন আমরা কথা বলবো, ঠিক আছে? যে a dramatic story makes one emotional a bit, ঠিক আছে? তো একটা বিষয় এখানে খেয়াল করুন যে এই যে এর আগেও আমরা বুঝিয়েছি যে এইখানেই কিন্তু বিষয়টা আমি ক্লিয়ার করে দিয়েছিলাম যে আর্টিকেল এন্ড নাউনের মাঝখানে আপনি কি ব্যবহার করবেন, অ্যাডজেক্টিভ ব্যবহার করবেন। তো আর্টিকেল এন্ড নাউনের মাঝখানে কিন্তু কি আমরা দেখেন অ্যাডজেক্টিভ ব্যবহার করেছি, যে a dramatic story makes one, দেখুন মেক্সটা কি এইখানে আবার খেয়াল করে দেখুন এটা কি, এটা হচ্ছে এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ঠিক আছে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আপনি কিভাবে বুঝবেন বলেন তো? যখনই কি ভার্বের সাথে এস থাকবে তখনই এটা বুঝে নেবেন যে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। সাধারণত ভার্বের সাথে এস থাকলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সই হয়, ঠিক আছে? তো পরবর্তীতে দেখেন যে এ ড্রামাটিক স্টোরি, এখন আমরা কিন্তু আমাদের মূল বিষয়টা কি ছিল, আমাদের মূল বিষয়টাই ছিল যে একটা ওয়ার্ড তার সঠিক পজিশনে বসেছে কিনা সেটাই আজকে আমরা শিখবো। তো দেখুন যে এ ড্রামাটিক স্টোরি, তাহলে আর্টিকেল বসেছে, তারপরে নাউন বসেছে, নাউনের মাঝখানে কিন্তু কি এই যে ড্রামাটিক, ঠিক আছে, এইখানে কিন্তু তার জায়গায় সে ঠিক মতো বসে গেছে। তো এইভাবে যদি আপনি সাজান একটা সেন্টেন্সকে ভেঙে ভেঙে পড়েন, তাহলে কি আপনি Freehand Writing এ অবশ্যই একদিন আস্তে আস্তে দক্ষ হয়ে যাবেন। কারণ আমি দেখি যে অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে কি আমার মানে বেশিরভাগ সময়ই জাস্ট কিভাবে ট্রান্সলেট করবে সেটা চায়, বাট আপনি যদি একটা সেন্টেন্সকে ভেঙে ভেঙে তারপর শিখেন তাহলে কি হবে জানেন, যে কোন জায়গায় কোন অবস্থানে বসেছে, তাহলে আপনি খুব সহজেই খুব দ্রুত আপনার ব্রেন ক্যাচ করা শুরু করবে এবং আপনি খুব দ্রুত কনফিডেন্ট হয়ে যাবেন যে না, এখানে এটা হয়েছে, এখানে এটা হয়েছে। যখন আপনি রেগুলার প্র্যাকটিস করতে থাকবেন, প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু কি আপনি ইমপ্রুভমেন্ট করবেন। আর অবশ্যই আপনি একটা খাতা কলম নিয়ে বসবেন, খাতা কলম নিয়ে বসে এগুলো লিখবেন এবং প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তাহলে আপনি অবশ্যই ইমপ্রুভমেন্ট করতে পারবেন। পরবর্তীতে দেখুন এই সেন্টেন্সটাতে আসি, the event ended dramatically. তাহলে দেখুন যে ঘটনার পরিসমাপ্তি ঘটেছিল নাটকীয়ভাবে। তার মানে কি, একটা ঘটনা মানে ইনসিডেন্ট, ইনসিডেন্ট খতম হুয়া থা কি ড্রামাটিক্যালি। ওকে, যারা হিন্দিতে আমার বাংলা বোঝেন না, আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে ম্যাম আপনি যে বাংলায় বলেন বা হচ্ছে বাংলা সেন্টেন্স লিখেন, এগুলো তো মানে আমি তো হিন্দি বুঝি কিন্তু আমি বাংলা তো বুঝি না, তা আপনার ভিডিও তো আমি রেগুলার দেখতেছি। তো তাদের জন্য আমি বলে দিয়েছি যে একটা ঘটনা মানে হচ্ছে একটা ইনসিডেন্ট, ইনসিডেন্ট তো জানেন, ঠিক আছে? তো পরিসমাপ্তি মানে খতম হুয়া থা, একটা ইনসিডেন্ট খতম হুয়া থা কি নাটকীয় ভাবে, মানে কি ড্রামাটিক্যালি খতম হুয়া থা একটা ইনসিডেন্ট। ওকে, এটাই এখানে বলেছে। সো পরবর্তীতে দেখুন the event ended dramatically. তাহলে আবার দেখুন আমরা কি এখন অ্যাডভার্ব শিখবো, the event ended dramatically. তাহলে দেখুন এই যে আর্টিকেল, আর্টিকেলের পরে কি এই যে নাউন বসিয়েছেন, তারপরে এন্ডেড হচ্ছে মেন ভার্ব। এটা যখন দেখুন মেন ভার্ব, তাহলে এটা কি সেন্টেন্স? এটা হচ্ছে গিয়ে past indefinite tense. Past indefinite tense আপনি কিভাবে বুঝবেন? দেখুন আমি কিন্তু সাথে সাথে কি আপনাকে টেন্সও বুঝিয়ে দিচ্ছি যে এটা কোন টেন্স, এটা কোন টেন্স। কিভাবে বুঝবেন? যখন এই যে ভার্বের সাথে ইডি যুক্ত থাকবে তখন আপনি এটা বুঝে নেবেন কি এটা হচ্ছে গিয়ে পাস্ট ইনডিফিনিট টেন্স, ঠিক আছে? তাহলে দেখুন এটা হচ্ছে মেন ভার্ব। তারপর দেখুন সাধারণত কি বাক্যের ইয়াতে ড্রামাটিক্যালি, এই যে দেখুন এরপর কি অ্যাডভার্ব, অ্যাডভার্ব কিন্তু কি বাক্যের শেষে বসতে পারে, তার অবস্থান হয়, ঠিক আছে? ড্রামাটিক্যালি, এই যে দেখুন ড্রামাটিক্যালি মানে হচ্ছে গিয়ে কি অ্যাডভার্ব বসেছে। আপনি ড্রামাটিক্যালি কিন্তু কি শুরুতেও আনতে পারবেন, I mean হচ্ছে গিয়ে শেষেও দিতে পারবেন, প্লাস হচ্ছে কি শুরুতেও দিতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে একটা সেন্টেন্সকে কিভাবে হচ্ছে কি আপনি কি করবেন বলেন, যে নাউন কোথায় বসাবেন, অ্যাডজেক্টিভ কোথায় বসাবেন, তারপর হচ্ছে কি একটা ভার্ব কোথায় বসাবেন, প্লাস হচ্ছে কি আপনি অ্যাডভার্বকে কোথায় বসাবেন, সেটা কি আজকে আমি শিখালাম। আশা করি আপনি কি এই ভিডিও বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় Freehand Writing এর জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর একটা কথা, অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে আরেকজন কিন্তু উপকৃত হয়ে যাবে। ধন্যবাদ।